গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আস্তে আস্তে খারাপ হতে থাকে ভারত বাংলাদেশের সম্পর্ক।
ভারতে চিকিৎসার জন্য আগত ব্যক্তিদের জন্য বিশেষ সুযোগ সুবিধা ঘোষণা করছে।
এরপর দুই দেশ থেকে আসে পাল্টাপাল্টি বিবৃতিও। এরপর জড়িয়ে যায় ধর্মীয় ইস্যু পর্যন্ত। সেখানে একজন ধর্মীয় গুরুকে গ্রেপ্তার করা হয়। তারপর সারা দেশে ছড়িয়ে পড়ে উত্তেজনা। বাংলাদেশের আওয়ামী লীগ সমর্থিতরা ভারতের কাছে সাহায্য চায়। এরপর এভাবে উত্তেজনা ছড়াতে থাকলে বাংলাদেশ সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব bikram misri. ভারতের পররাষ্ট্র সচিব বলেন, সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। তারা এটিকে দুই দেশের জন্য লাভজনক মনে করেন। এদিকে দিল্লির সাউথ ব্লকের একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা bikram misri ঢাকা সফর নিয়ে একটি জাতীয় দৈনিকে জানান, তিনি জানান, প্রতিবেশী দুই দেশের একটি সুস্থ সম্পর্কের পরিবেশ রাখার জন্য কী কী পদক্ষেপ নেওয়া জরুরি তা দুই দেশের মধ্যে খোলাখুলি আলোচনা হয়েছে। তাই বাংলাদেশ যেমন ভারতের কাছে প্রত্যাশা তুলে ধরেছে, তেমনি ভারত তাদের প্রত্যাশা বাংলাদেশের কাছে তুলে ধরেছে। দিল্লিতে বাংলাদেশের বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা নিয়ে সংবাদ সম্মেলন করতে দেখা যায়নি bikram মিস্ত্রিকে। এদিকে ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতে দেয়া সব শর্ত পূরণ হলেই সংবাদ সম্মেলনে আসবে বলে মনে করছেন দিল্লির পর্যবেক্ষকরা। নরেন্দ্র মোদী সরকার ইউনূস সরকারের সাথে এমন কোনো আলোচনায় যাবে না যেখানে দ্বিপাক্ষিক ইস্যুতে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন আসে। ভারত ঢাকাকে জানিয়ে দিয়েছে, এই ধরনের সিদ্ধান্ত পরবর্তী সরকারের সঙ্গে নেওয়া হবে, তার আগে নয়। এদিকে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে জানিয়ে দিয়েছে, ধর্মীয় সংখ্যালঘু ইস্যু সরকার অস্বীকার করে থাকে তাহলে তা দিল্লির কাছে গ্রহণযোগ্য হবে না। কিন্তু ভারতের মিডিয়া যে অতিরঞ্জিতভাবে প্রকাশ করছে সেটি ইতিমধ্যে মেনে নিয়েছেন। এরকম ঘটনা ঘটছে না ঢাকার এই দাবিও মানছে না দিল্লি। ভারত বাংলাদেশের সম্পর্কে একটি চরম অস্বস্তিকর বিষয় হয়ে দাঁড়িয়েছে ভারতে শেখ হাসিনার উপস্থিতি। ভারত বলছে Sheikh Hasina ভারতের অতিথি, তিনি গৃহবন্দী নন, রাজনৈতিক বন্দী নন। সুতরাং বাইরের জগৎ থেকে সব সম্পর্ক ছিন্ন করার প্রশ্ন আসে না। এখন ভারত বাংলাদেশের দেওয়া শর্ত কে কতটুকু মানবে তা জানতে অপেক্ষা করতে হবে কিছুদিন।